আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আপনারা গত কয়েকদিন ধরে লবণ জলের জনপদের এই সিরিজটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা আছি মালঞ্চ নদীতে মালঞ্চ নদীর মুখে আসলে এটি কদমতলা রওনা দেব এখান থেকে তার আগে রান্নাবান্না এবং খাওয়া দাওয়ার আয়োজন চলছে আমি খুলে দিই খলিল মামারা বিদায় নিচ্ছেন ঠিক আছে মামা ভালো থাকেন বৃষ্টি নামে গেছে বর্ষা হবে খুব সেফে থাকেন ওয়ালাইকুম আসসালাম ভালো থাকো হাত আমার এখনো নরমই আছে নাকি সাত আট বছর আগে একই রকম আছে যাক ভালো থাকেন সবাই লাগে তাহলে আবার কদমতলা থেকে পথ ধরবো এখন ট্রলার চালু হবে আমরা রওনা দেবো একই সাথে রান্না হবে রান্না শেষ হলে ট্রলারে বসেই আমরা খাওয়া দাওয়া করবো বেলেদ ভাই এই ট্রলারটি এমনভাবেই তৈরি করেছেন যাতে করে তার মাছ ধরার কাজ মাছ পরিবহনের কাজ সেটিও হয় আবার আমরা মাঝে মাঝে ওইদিকে গেলে আমরা যাতে একটু আরামদায়কভাবে থাকতে পারি আরামদায়ক বলতে আগের চেয়ে যথেষ্ট আরামদায়ক এখন আগে আমরা অনেক কষ্ট করে থাকতাম এই ট্রলারে এখন সেই পরিস্থিতি পাল্টেছে রান্নাবান্নায় সহযোগিতা করছেন আমাদের জামাই জাহাঙ্গীর এছাড়া আমরাও মাঝে মাঝে হাত লাগিয়ে তাকে সহযোগিতা করার চেষ্টা করছি কিন্তু আগে বলেছি সর্দার একা একাই রান্না করতে পছন্দ করেন ভাই গরম চামচটা ধরেন হ্যাঁ চামচ ধরলে হবে না লবণ লাগবে লাগবেচুমুখী ভাই লবণ দিন একটু লবণ বাড়াই দিয়েন তার একটু লবণের সমস্যা কমে কমে হয়ে যাবে বুদ্ধি আমাদের ট্রলার ছুটছে পূর্ব দিকে আমরা এখন মুন্সীগঞ্জ হয়ে গাভুরা যাব চলতে পথে রান্নার কাজে গিয়ে চলছে আর এদিকে সুন্দরবন ঘেসে যেতে দারুণ লাগছে কারণ বৃষ্টি হচ্ছে নদীপথে ট্রলার নিয়ে চলতে গেলে প্রায় ট্রলারের যন্ত্রপাতি একটু ঝামেলার মধ্যে পড়ে এখনও সম্ভবত তেমন একটি পরিস্থিতি ট্রলার থামাতে হচ্ছে

নদীপথে আসলে একদম সময় ধরে ঘড়ির কাঁটা ধরে সবকিছু করা সম্ভব হয় না যদিও আমরা চেষ্টা করি তারপরেও চলতি পথে অনেক রকমের সমস্যা হয় জোয়ার ভাটার বিষয় আছে যাই হোক তারপরেও এভাবেই চলে সুন্দরবন এবং নদীপথের জীবন বেদাত ভাইয়ের সাথে অনেকেই জিজ্ঞেস করেন যে জাহাঙ্গীর ভাই কোথায় জাহাঙ্গীর ভাই বাড়ি হচ্ছে সাতক্ষীরার শ্যামনগরের মুন্সীগঞ্জে এই অঞ্চলে আসলেই জাহাঙ্গীর ভাইকে আমরা সঙ্গে পাই যাই হোক রান্নাবান্না চলছে বেদায় সর্দার একাই রান্না করছেন আমরা এখন একটু টেস্ট করব এটার মধ্যে কি কি চিংড়ি মাছ চিংড়ি মাছ কচুর লতি

জীবন ভাই ভাই আজকে খালি কচু খাওয়াচ্ছে ভাই আমাদেরকে কচু দাদা আবার দুই রকম একসাথে উপর নিচে উপর নিচে সব একবারে চলতেছে না উপরের তলার নিচের সব কাজ গিয়ার দিয়ে আমরা রওনা দিচ্ছি এখন হয়ে মুন্সীগঞ্জে একটি বিরতি নিয়েছিলাম সেখানে ইঞ্জিনটা ঠিক করা হয়েছে আপাতত ঠিক করা হয়েছে মোটামুটি চলার মতো সেখান থেকে আবার আমরা রওনা দিচ্ছি আহ আমাদের জাহাঙ্গীর ভাইয়ের হাতে শুকানি এই অঞ্চলটা অনেক ভালো চেনেন এবং এখান থেকে পুরো সুন্দরবনটাই জাহাঙ্গীর ভাই খুব ভালো চেনেন বেলায় ভাই রান্না করছেন রান্নাঘরে রান্নার কাজ প্রায় শেষের দিকে আমরা দাতিনাখালী অতিক্রম করছি দাতিনাখালির পরেই আসলে চুনা নদী শেষ হবে চুনা নদীর পরে যে নদীটি তার নাম হচ্ছে হয় অনেক ক্ষতি

হীন জঙ্গল রে বাবা গল্পে গল্পে বেলা গড়িয়ে গেছে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে আমাদের রান্নাবান্না প্রায় শেষ দুপাশটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি খোলপেটোয়া নদীর দিকে এদিকে কোথায় আমাদের যান শেষ খেতে বসবো এখনই খাবার কি দল দিয়ে বাজার হচ্ছে দল দিয়ে দল দিয়ে যাচ্ছে না হ্যাঁ এই খাবার চলে যাচ্ছে সামনে খালি এখন কি সাহেবের হলো মানে আমার জায়গা যেটা ভাই পুরো সুন্দরবনে একমাত্র সাতক্ষীরার লোকজন আমার নামে একটা জায়গার নাম করছে এটা হচ্ছে মহসিন সাহেবের হলো

হুন্ডাদেরকে আনা হয়েছে তো অনেক আগে এটা হচ্ছে যে এই অঞ্চল পরিষ্কার করে আবাদ বানানোর জন্য আর কি হ্রাসযোগ্য করার জন্য জঙ্গল কেটে আবাদ করা আজকের খাবারটা একটু অন্যরকমের রকমের খাবার হচ্ছে কিসমিস জঙ্গলের কিসমিস এগুলা আর এটা হচ্ছে ও।

নদীপথ ধরেই চলছি একপাশে সুন্দরবনকে রেখে সেই সাথে রান্না হচ্ছে ট্রলারেই আমাদের সর্দার রান্না করছেন আমরা যারা ট্রলারের সহযাত্রীরা রয়েছি তারা ভীষণ আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করছি সফর করছি আমাদের সাইফেল ভাইয়ের চেহারা শুকায়ে গেছে ক্ষুধায় দেখেন একজন একজন না একজন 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 এবার ন্যান লোক আগে নেন

বনভোজন যাকে বলে আর কি একেবারে আমাদের ভাসমান বনভোজন চলছে গত কয়েকদিন ধরে সেই সাথে আমরা নদী পাড় লবণ জলের জনপদের মানুষের জীবনযাত্রা দেখছি আপনাদের দেখাচ্ছি এবং তিন মাসের নিষেধাজ্ঞা যে সময় চলে সুন্দরবনে সেই সময়টা নিয়ে আসলে কতটা দুশ্চিন্তায় থাকে এই অঞ্চলের মানুষ সেই গল্পগুলো তুলে ধরার চেষ্টা করছি এগুলোর নিশ্চয়ই বিকল্প আছে নেটটা রাখা আছে আছে মানে শুরু একটা জায়গা আছে যে পিছনে এখানে এসে সব রকমের কোনায় এসে এখানে আটকায় যত রেনু আছে বলছিলাম যে আমাদের এই সফরটি ভীষণ আনন্দময় একটি সফর ছিল মে মাসের শেষের দিকে তখন বৃষ্টি শুরু হয়েছে এদিকে মংলা থেকে সাতক্ষীরা শ্যামনগরের কদমতলা পর্যন্ত এই পুরোটা পথ যেখানেই গেছি সেখানেই বৃষ্টি পেয়েছি পর্যাপ্ত বাতাস পেয়েছি কাজেই গরম লাগেনি এদিকে নদীর পাড় ধরে এখানকার মানুষের জীবনযাত্রা দেখছি বেশিরভাগ মানুষ নেট জাল দিয়ে চিংড়ির পোনা ধরছেন যা প্রাণ প্রকৃতির জন্য ভয়ঙ্কর ক্ষতিকর পোনা হচ্ছে হচ্ছে যাক হলে খুশি কিছু দূর গিয়ে আবার আমরা নোংর করেছি এবং সেখান থেকে রওনা দিতে দিতে বিকেল হয়ে গেল আমরা নোংর তুলতে গিয়ে দেখলাম যে এই নদীটি আসলে অনেক বেশি গভীর এলাকায় যাচ্ছি হ্যাঁ কি খুশি কয়দিন পর যাচ্ছে আসিক যাচ্ছে কয়দিন পর বাড়ি সারি প্রায় চার দিন চার দিন পর আর ভাই তো বাড়ি ছাড়ছে গতকাল আমরা দাতিনাখালি পার হয়ে বুড়িগোয়ালানি পার হয়ে খোলপেটুয়া নদীতে পড়ছি নদীর ওপাশেই গাবুরা আমরা আবার সেখানে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি কালাবারও দেখা হবে গাবুরায় ঘুরে বেড়াবো প্রত্যন্ত এলাকাগুলোতে সেখানকার মানুষের জীবনের গল্প গাথা তুলে ধরব বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই কালাবার দেখা হচ্ছে